হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে সরস্বতী পূজার আগের দিন আমরা বাজারে গেলাম বাজার করতে আর কি। তো বাবা বাবার ঘরে দিয়ে গেলাম, আমি আর আমার একটা পাশের বাড়ি একটা কাকা আসলো, আর এই যে পিসি, তো পিসি আইসে পিসির বাড়ির থেকে। তো আমরা তিনজনে মিলেই বাজার টাজার করলাম সব কিছু। তো এদিকে আমি পিসি আমরা সবাই মিলে বাজার করলাম দুপুরবেলা, আর এদিকে সন্ধ্যার সময় পড়লাম মূর্তি নিতে।
ষাট টাকা, এটি আছে চল্লিশ টাকা, এটা আছে চল্লিশ টাকা।
এটি কত?
চল্লিশ।
তো সন্ধ্যাবেলায় তারপরে আমরা বাজার টাজার কইরা আইলাম, তারপরে আর দেখানো হইলো না। তো কোন মূর্তি আনছি তোমরা অবশ্যই দেখামো। আর এদিকে সকাল সকাল স্নান টান কইরা আমরা লেগে গেলাম কাজে। তো পুরা ভিডিওটাই তোমরা দেখতে পারবা। এদিকে আমরা সনো সকাল সকাল সাজ্জা গুজ্জা আয় পড়ছে, অঞ্জলি লইব ধুতি পাঞ্জাবি ফেরে হে ভাবছে ফটো তুলতেছে। আর এদিকে পিসি বয়ে গেছে গা লুচি সুজি করার লেগা, আর মনু সকাল সকাল স্নান করে এদিকে রেডি। তো তারপরে আমি এদিকে আলপনাটা দিয়ে লাইতেছি সকালবেলা, কারণ এদিকে তো আগে মূর্তি আনতে হইব, ঘট বয়ামো, তো তার লেগা আগে আলপনাটা দিয়ে লাইতেছি। আর এদিকে পিসি কাকুমনি বয়ে গেছে গা ফল বানানোর লেগা।
আটু ময়দা নস না, আটু ময়দা। হুম,
হ্যাঁ, ঠিক আছে।
এতে আটু ঘুরে দিকে একটু ঘুরবো একটু।
একটু দেরি হয়ে গেছে, এবার ঠিক আছে।
তো সবাই যার যার কাজে ব্যস্ত, পিসি কাকিমুনি সবাই ফল বানাইতেছে, এদিকে আনা হইতাছে একটা একটা কইরা, কারণ পুরোহিত মশাই তো আসার সময় হয়ে যাইতেছে, তো তার লেগে আমরা এদিকে সবকিছু রেডি করে বইয়া রইছি। কিন্তু পুরোহিত মশাইয়ের কোনো পাত্তা নাই। আমরা দুই তিন ঘন্টা সবাই মিলে এদিকে বয়ে হয়ে রইলাম। তারপরে ফাইনালি আইলো, তো তারপরে আবার একটা দুইটা কইরা যা যা বাকি আসলো আনলাম সবকিছু। তো তারপরে দুই তিন ঘন্টা পর ফাইনালি আইলো। আর এদিকে আমরা মনু সোনু সবাই একদম অসুস্থ হয়ে গেছে উপাস থাকতে থাকতে। তো তারপরে এদিকে আমি পিসি আমরা বনু সবাই মিললে সবকিছু আইনা তাড়াতাড়ি করে রেডি করতেছি, পূজাটা যাতে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম কাত্যবাসিনী মনসা নানা দেবতা পূজা পূর্ব বাহন শ্রী শ্রী লেখনী সাদিত্য সরস্বতী পূজা কর্মাণি। ওম পূর্ণং ভবন্তু পূর্ণং ভবন্তু পূর্ণং ভবন্তু পূর্ণং ওম পূর্ণং ওম পূর্ণং। ওম কাত্যবাসিনী গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক।
তো তারপরে এদিকে পূজা হইতে হইতে তারপরে দিদা বয় দিছে এদিকে খিচুড়ির ডেক আর বাঁধাকপি রান্না হয়েছে।
তুমি চা খাইতেছো কেন? দিনে দুপুরে বেলা? দাঁড়াও।
এদিকে দেখো, এদিকে, ওইদিকে, পিছের দিকে দেখো।
না, তোমারও দেখা লোক মানছে।
আমার তো দেখো।
পুরা দেশে বর্মাটা সারা পৃথিবী দে।
হাই বন্ধুরা।
তো তারপরে মনুর লেগা তো শাড়ি আনা হইলো, তো মনু তারপরে শাড়ি পরলো, পরে এদিকে একটু ঢং টং করলো, ভিডিও টিডিও করলো। তো তারপরে বিকাল হয়ে গেছে, তো সবাই প্রসাদ টসাদ খাইতে আইছে, তারপরে আর ভিডিও করা হইলো না আর কি। তো তারপরে এটা সন্ধ্যার সময় তো নিজের চেহারাটা ফাইনালি একটু দেখাইতে পারলাম। তো তারপর আইলো আমার স্টুডেন্টরা এদিকে সাহায্য গুজ্জে শাড়ি টাড়ি পইরা, তো তারা আবার নাচ শুরু করলো আর কি। এবার তারা নাচটা সবাই একটু দেখালাম।
প্রেমের নদে ভাসি কিনা পারে ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ রইব। এই বেলা এই খেলা চলবে রে।
তো তারপরে আমরাও সবাই মজা করলাম অনেকটা, রাত্রে নাচানাচি হইলো। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, তো বাকি আরো ভিডিও আইবো। তো তোমরা এই পূজার ব্লগটা কেমন লাগছে জানাও। তো আজকের লেগা টাটা।